আজকে KKR আর RCB-র মধ্যে তোমাদের কি মনে হয় যে কে জিতবে? Hello everyone, welcome and welcome back to my YouTube channel.
আজ কিন্তু ছিল 22শে মার্চ, আর 22শে মার্চ মানেই কিন্তু IPL এর ফার্স্ট ম্যাচ। আর তোমরা তো জানোই যে কার কার সাথে ম্যাচ ছিল, হ্যাঁ RCB আর KKR। আর এই ম্যাচটা কারা জিতলো? আমি কিন্তু RCB-র দলে।
আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা জায়গায় যাব, মানে ঘুরতে যাব। আর ঘুরতে যাওয়ার গেট রেডিটা তোমরা আমার শর্টে পেয়ে যাবে। তো চলো বেরানো যাক। আর আমি দেখো পুরো রেডি হয়ে গেছি, কি বলে গেঞ্জি মতো বলে, হ্যাঁ একটা ব্ল্যাক কালারের টপ পরেছি, একটা ব্রাউন কালারের জিন্স পরেছি, আর এই যে আমার লুক। তো চলো বেরোনো যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা গেলেই বুঝতে পারবে। আজকে আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো যাওয়া যাক।
আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে মেঘলা করেছিল, আর তার সাথে কিন্তু বৃষ্টিও হয়েছে সকাল থেকে অনেক, তাই বেলা করেই বেরালাম। আর এই দেখো এই জামা কাপড় পরে আর এই একটা ব্যাগ নিয়ে আমি বেরিয়েছি, ছি তোর লজ্জা করে না। তারপরে দেখো আমি বাঘাযতীন স্টেশন পৌঁছে গেলাম, আর তোমরা তো জানোই যে আমার বাঘাযতীন স্টেশনের কাছেই বাড়ি। আজকের ওয়েদারটা কিন্তু আমার সেরা লাগছিল, রোদও নেই, বৃষ্টিও পড়ছে না, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। উফ, এই ওয়েদার কি আর পাওয়া যাবে? দারুণ ওয়েদার ছিল। চোখে চশমা আর কানে হেডফোন দিয়ে আমি চললাম ঠোঁট কুচকাতে কুচকাতে। আর এইদিকে দেখো আমি নিউ গড়িয়া স্টেশন পৌঁছেও গেছি মেট্রো ধরার জন্য। এবার মেট্রো ধরতে হবে, তো মেট্রো ধরে যাব আমি ময়দানে, আর ময়দান স্টেশনেই নামবো।
0.5x করে দিয়েছি।
আমরা যখন মেট্রোতে উঠেছিলাম তখন কিন্তু ভিড় ছিল না, কিন্তু এখন দেখো ভিড়ে ভিড় হয়ে যাচ্ছে। আর সন্ধ্যা হলে কিন্তু মেট্রোতে পা রাখা যাবে না, এত ভিড় হয়ে যাবে, সবাই তো খেলা দেখতে আসবে। আসলে আমি যখন বাইরে বেরাই কোনো প্ল্যান ছাড়াই কিন্তু বাইরে বেরাই। আর এই দেখো এখন এই টিকিট করে দিয়েছে ওই টোকেনের বদলে। মেট্রো থেকে বেরিয়ে একটু দু পা হেঁটে দেখো চলে এসেছি বাইরে। আজকে সকালবেলা মনে মনেই ভাবছিলাম যে আজকের বৃষ্টিটা হতে হলো আর আজকে আমি বেরাবো, কেন হলো বৃষ্টি? তারপরে ভাবলাম যে ভালোই হয়েছে বৃষ্টি হয়েছে, ভিড়ও থাকবে না, আমার ফটোশ্যুটও হয়ে যাবে আর কিছু ভিডিও শ্যুট করা হয়ে যাবে। এই বিল্ডিংটার পরিচিতি তো আর আলাদা করে তোমাদের দেওয়ার দরকার নেই, এটা তো তোমরা সবাই জানো, এটা হলো 42 বিল্ডিং। আর ওদিকে দেখো যে সাদা বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু আমি আগে ওয়ার্কশপ করতে আসতাম, ওটা হচ্ছে আমেরিকান কনসুলেট। হ্যাঁ, এই যে মাঠটা তোমরা দেখছো, এই মাঠেই কিন্তু আমরা এখন ভিডিও শ্যুট করবো। আর দেখো আকাশটা এত সুন্দর লাগছে, আমার মনে হচ্ছে কতগুলো ফটো তুলে যাই। তো দেখতে থাকো আমরা কি কি ভিডিও শ্যুট করি আর না করি। আর দেখো এখানে একজন কিভাবে শুয়ে আছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে দুটো দিদি ফটোশ্যুট করছে।
কি সুন্দর লাগছে, ওয়াও! এখানে ছবি ভালো আসবে।
কোথায়? ও হ্যাঁ, হ্যালো এভরিওয়ান। তো দেখো আমি আজকে কোথায় এসেছি। আজকে এসেছি ময়দানে। তো দেখো পেছনে 42টা দেখা যাচ্ছে, 42টা কোথায় গেল? হ্যাঁ, এই যে দেখো পেছনে 42টা দেখা যাচ্ছে। তো আমরা আছি এখন এই মাঠটা, এই মাঠটার একটা ফুল গাছ তোমাদেরকে দেখিয়েছি, তো খুব সুন্দর ফুল গাছ। তো দেখো এইদিকে এই যে এই ফুল গাছটা, তো ওখানে একজন ফটো তুলছে, তারপরেই আমি যাব ফটো তুলতে। তো চলো সব কিছু শেয়ার করবো, আর তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। তো চলো।
ওই জায়গা থেকে শ্যুট কমপ্লিট করে এই জায়গায় কিন্তু চলে এসেছি। আর এই জায়গার ভিউটা দেখো অসাধারণ, মনে হচ্ছে পাহাড়ি এলাকায় উঠছি। তোমরা যদি আগে এই জায়গায় এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এই জায়গাটা তোমাদের কেমন লেগেছে। আমার কিন্তু খুব ভালোই লেগেছে। অ্যাকচুয়ালি আমি খুব পাহাড়ি এলাকা পছন্দ করি, তার জন্য এই চড়াইগুলো আমার কাছে কোনো ব্যাপারই নয়, আমার খুব ভালোই লাগে।
কি সুন্দর জায়গাটা, ওই ফুলটা কি সুন্দর ফুলটা।
তোমরা যদি কেউ এই ফুলটার নাম জেনে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ফুলটার নামটা কি।
ওয়াও, আমার স্কিনটা তো চকচক করছে কেন? তো বন্ধুরা এতক্ষণ কিন্তু আমি অনেকগুলো শ্যুট করলাম, ফানি ভিডিও শ্যুট। তো তোমরা দেখতেই পাবে আমার ইউটিউব চ্যানেলে। তো লোকেশন মানে তো তোমরা জায়গাটা দেখে নাও, ভীষণ সুন্দর। আর এটা কোন জায়গা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আরও কিছু শ্যুট করার আছে, তো সেইগুলো করে নিই, তারপর চলে যাবো বাড়িতে। তো এখানে অনেকক্ষণ থাকবো। আর দেখালাম তো কি সুন্দর একটা পরিবেশ, আর দেখতে পাচ্ছ এখান থেকে যে নামার জায়গাটা, এটা কিন্তু খুব সুন্দর। তো চলো আরও অনেক কিছু ভিডিও করব, দেখতে থাকো।
ভিডিও শ্যুটটা যে এত সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে যাবে সেটা কিন্তু আমি ধারণাও করতে পারিনি। তো চলো আমার কিন্তু ভিডিও শ্যুট ডান হয়ে গেছে, আর এখন যাব খেতে, খুব খিদেও পেয়েছে, তো চলো খাওয়া যাক গিয়ে। আর ওই যে দেখো জোড়া ব্রিজ দেখতে পাচ্ছ, হ্যাঁ ওটাই হলো জোড়া ব্রিজ। আসলে আমি তোমাদের ভয়েসের মাধ্যমে কিন্তু সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ হয়তো হতে পারে যে তোমরা এসেছো, তোমরা জানো জায়গাগুলো, বাট আমি এসেছি আর আমার অডিয়েন্সদের আমি জানাবো না এগুলো, সেটা তো আর হয় না। আর এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালীঘাট মাঠ। তো চলো আগে একটু খাওয়া দাওয়া করে নিই। এখানে দেখো খেতে চলে এসেছিলাম, কিন্তু এই দোকানে কিন্তু শুধু রোল অ্যাভেলেবেল ছিল, আর কিছু অ্যাভেলেবেল ছিল না। তাই ভাবলাম অন্য দোকানে যাই। আর অন্য দোকানে দেখো কি কি অর্ডার দিয়ে দিয়েছি, চাউমিন, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। দেন আমরা চলে আসলাম ইডেন গার্ডেনের সামনে। আর ইডেন গার্ডেনের সামনের যে ক্রেজটা সেটা তোমরা নিজে কানেই শুনে নাও। আজকে কিন্তু ছিল কলকাতা আর আরসিবির ম্যাচ, তাই একটু কলকাতা কুলফিও খেয়ে নিলাম।
White paper marker, white paper marker, white paper marker. Wow, কি দারুণ লাগছে। ও আচ্ছা আচ্ছা, ওইটা মোহনবাগান স্টেডিয়াম। আকাশটা কি দারুণ লাগছে।
তো এবারে শোনো, আরসিবি আর KKR এর ম্যাচ বলে কথা, আমরা তো দেখতে পারবো না, কেন কি আমাদের কাছে টিকিট নেই। তো দেখো বাইরে থেকেই এই দৃশ্যগুলো দেখছিলাম, আর গান বাজনা হই হুল্লোড় হচ্ছিল, সবই কিন্তু শুনছিলাম। আর রাতের দৃশ্যটা জাস্ট দেখো, সবাই এখানে বসে আছে। আমি এই স্টেডিয়ামের ভেতরে কখনো ঢুকিনি, তবে খুব ইচ্ছা আছে একদিন আমি এর ভেতরে খেলা দেখতে যাবই, আর যাবই, আমি এই স্বপ্নটা আমি পূরণ করবই। আইপিএলের যেহেতু 18th birthday এটা, এর জন্য কিন্তু দেখো লাইটিংও 18 বার্থডে দিয়ে কেকও দিয়ে দিয়েছে। আর এই লাইটিংগুলো কিন্তু আমার সেরা লাগছিল দেখতে। আমার কিন্তু আজকে সারাদিনটা দারুণ কেটেছে। আর তোমরা জানিও যে আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো। এইগুলো দেখে কিন্তু আমি সোজা বাড়ি চলে এলাম, যেরমভাবে গেছিলাম ওইভাবেই এলাম।
একটু বসি, বাপরে, মেট্রোতেও বসার জায়গা পেলাম না, আর যে কোথাও একটু ভালো মতো করে বসবো সেটারও জায়গা পেলাম না। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর আমার এত টায়ার্ড লাগছে কি বলবো। তার মধ্যে আজকে একটা মন্দিরে যাওয়ার ছিল, রক্ষাকালী মন্দির, ঢালাই ব্রিজে, জানি না তোমরা জানো কি না। তো এই মাত্র আসলাম, এখন কিন্তু 8:30 বাজে, ঠিক আছে। তো আজকে প্রচুর টায়ার্ড, কেন কি আজকে প্রচুর ভিডিও করেছি, প্রচুর। তোমরা ফেসবুক, ইনস্টা সব কিছু দেখলে বুঝতে পারবে, প্রচুর ভিডিও করেছি, ঠিক আছে। ইউটিউব, হ্যাঁ ইউটিউবের জন্যও প্রচুর ভিডিও করেছি। তো এই হচ্ছে গিয়ে কথা। আরেকটা কথা হচ্ছে যে আজকে কিন্তু KKR আর RCB-র খেলা, ফার্স্ট ম্যাচ, ঠিক আছে। IPL এর 18তম জন্মদিন আজকে, আর আজকেই কিন্তু RCB আর KKR এর খেলা। তো আজকে খেলা তো জমজমাট হয়ে গেছে, তোমরা তো দেখলে। আর আরেকটা কথা ছিল যে আমি না কখনো ওই ইডেন গার্ডেনের মানে স্টেডিয়াম, ইডেন গার্ডেন স্টেডিয়ামের ভেতরে কোনোদিনও ঢুকিনি। তো খুব ইচ্ছা আছে যে আমি স্টেডিয়ামের ভিতর একদিন না একদিন আমি যাবই। তো এটা আমার ড্রিম। আমার ইচ্ছা ছিল, দুটো ইচ্ছা ছিল, একটা হচ্ছে সল্টলেক স্টেডিয়ামে যাব, আর একটা হচ্ছে ইডেন গার্ডেন স্টেডিয়াম, ইডেনে যাব, ইডেনে স্টেডিয়ামে। তো একটা স্বপ্ন পূরণ হয়েছে, যেটা হচ্ছে সল্টলেক স্টেডিয়ামে আমি গেছি। আরেকটা স্বপ্ন পূরণ বাকি, যেটা আমি ইডেন গার্ডেন স্টেডিয়ামে যাব। তো দেখা যাক কি হয়, জানি না কি হবে না হবে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করে যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে কালকে। আজকে কিন্তু দারুণ মজা হলো, মানে তোমরা তো দেখলে ওই 42 বিল্ডিং, তারপরে আমেরিকান কনসুলেট, তারপর অনেক কিছু আজকে তো গেলাম, তো ভীষণ ভীষণ মজা হয়েছে। আর জায়গাটা কিন্তু অসাধারণ, ঠিক আছে। তো চলো টাটা।